আহা দুই কেজি মিষ্টি দিন ভাই গুড়া কত 25 টি আর আলু কত 5 কেজি আলু গুড়া আনছি ব্যাসা ভাইলে তো আজকের দিন না চলন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুড়া কত 25 টি আর আলু কত

কাহা এটা কি আলু আনসুন দুইটা একই জয় গেন্দা তুমি হয়তো জানো না আমার আলু গোড়ার ওজন বেশি দেহ না তোমার কতটা দিছি এক পা বেশি দিয়ে আসছি কাহা পথা নাকি ঘাটা মারে ধরিয়াছিলাই সপন তো করে আসছিলাই এই যে ধতটা আলাই দিছি কাহা ফাইজি বাদ দিয়ে দিন আলু লে যাই তুম জ্বালাই দুই পয়সার ব্যবসা রেখে পেতাম না

খালি ভালা মানুহ তুল নাইলো এই হা তোৰ লাভ হৈ খাই বাৰ দিনা নেও বাইছটা অতিচা লাগে কিন্তু গলাই দৰি যাই বজাৰৰ জমা গল তুল জমা দিয়াৰ চাই না আই না বেশ দুই দিন মন আইরে গো 5 কেজি বেচি বাজার কি টিহা দেড়া কেনেছি না এই মিলে ব্যবসা হইরা সংসার চলে যায়ত না কেউরে মাফে কম দুন যায় না ঠকে যায় না ব্যবসা করুন যতো এ দহন্দার ভাই এক কাপ আদিন যতো কি সব সর্বনাশ বেওয়াইরে দেখা যায় না লয় কেলে গাইছে জাক পাস কিজি আলোগুডা না বেচি বাজারও এটা বেওয়াইরে কোন যতো না বেওয়া আই আরে বেওয়া কে

আমার আর বারে হ লাগবো আমিও পঁচিশ মন পেয়ে আনছিলাম এর লাগে তো আমার বাজার থেকে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজের জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি এখন যদি বিশ মন আলু জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোন কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি পঁচিশ মনের টেয়া লাগ যাচ্ছে